আফগানিস্তানের বিপক্ষে যে ৫ ব্যাটসম্যানের উপর ভরসা করবে টিম ম্যানেজমেন্ট, তারা হচ্ছেন তামিম ইকবাল, সাকিব আল হাসান, মুশফিকুর রহিম, নাজমুল হোসেন শান্ত ও তৌহিদ হৃদয়। আগামী ৫ জুলাই আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচে মাঠে নামবে স্বাগতিক বাংলাদেশ। ওয়ানডে সিরিজের সবকটি ম্যাচ অনুষ্ঠিত হবে চট্টগ্রাম জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে। এই সিরিজকে সামনে রেখে ইতিমধ্যে অনুশীলন সেরে নিয়েছে টাইগার বাহিনী। এদিকে ঈদের ছুটি কাটিয়ে আগামীকাল শনিবার চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দেবে টিম টাইগার্স। ইদানিং সময়ে খুব ভালো ফর্মে রয়েছেন নাজমুল হোসেন শান্ত, তাওহিদ হৃদয় ও মুশফিকুর রহিম। তবে সাকিব আল হাসান ও তামিম ইকবাল ফর্মে না থাকলেও তাদের উপর আত্মবিশ্বাস আছে বলে জানিয়ে দিয়েছেন টিম ম্যানেজমেন্ট। এছাড়া ওপেনিংয়ে খেলা লিটন দাসের ধারাবাহিক পারফরমেন্স না থাকলেও জ্বলে উঠতে পারেন যে কোনো সময়। এদিকে ৭ নম্বর পজিশনে খেলবেন আফিফ হোসেন ধ্রুব এবং ৮ নম্বর পজিশনে খেলবেন মেহেদী হাসান মিরাজ। তবে এই দুই ক্রিকেটারের উপর কিছুটা আস্থা রাখতে পারে টিম ম্যানেজমেন্ট।